শুনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বেছে বেছে মানুষ মানুষকে সালাম দিবে।
শুনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বেছে বেছে মানুষ মানুষকে সালাম দেবে।
বর্তমান সময়ে বহু মানুষ আমরা আছি, হুজুর দেখলে সালাম দিই, খতিব দেখলে, এমপি মহোদয়কে দেখলে, চেয়ারম্যান দেখলে, ধনী মানুষ পয়সাওয়ালাকে দেখলে সালাম দিই, কিন্তু গরিব মানুষকে সালাম দিতে চায় না।
বর্তমান সময়ে বহু মানুষ আমরা আছি, হুজুর দেখলে সালাম দিই, খতিব দেখলে, এমপি মহোদয়কে দেখলে, চেয়ারম্যান দেখলে, ধনী মানুষ পয়সাওয়ালাকে দেখলে সালাম দিই, কিন্তু গরিব মানুষকে সালাম দিতে চায় না।
এরকম লোক আছে না নাই?
এরকম লোক আছে না নাই?
অভাব নাই। এরা অহংকারী।
অভাব নাই। এরা অহংকারী।
এরা কি?
এরা কি?
অহংকারী।
অহংকারী।
অহংকার মুক্ত হওয়ার জন্য সালামের জবাব সুন্দর করে নেওয়া দরকার আছে না নাই?
অহংকার মুক্ত হওয়ার জন্য সালামের জবাব সুন্দর করে নেওয়া দরকার আছে না নাই?
সুতরাং সুন্দর করে সালামের জবাবটা দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুতরাং সুন্দর করে সালামের জবাবটা দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় ভাইরা আমার, আমাদেরকে এখানে নিয়ে এসেছেন কে?
প্রিয় ভাইরা আমার, আমাদেরকে এখানে নিয়ে এসেছেন কে?
সুস্থ রেখেছেন কে?
সুস্থ রেখেছেন কে?
আসার পরে মাহফিল নিয়ে অনেক কথাই শুনলাম, সেদিকে যাব না।
আসার পরে মাহফিল নিয়ে অনেক কথাই শুনলাম, সেদিকে যাব না।
একটা কথা বলি, এই ধরনের ভালো কাজ করার জন্য কপাল লাগে, আর এই ভালো কাজ শোনার জন্য মাহফিলে আসার জন্য সৌভাগ্যবান হওয়া লাগে, ঠিক কিনা?
একটা কথা বলি, এই ধরনের ভালো কাজ করার জন্য কপাল লাগে, আর এই ভালো কাজ শোনার জন্য মাহফিলে আসার জন্য সৌভাগ্যবান হওয়া লাগে, ঠিক কিনা?
আল্লাহ তাআলা এই সমস্ত কাজ সবার থেকে নেন।
আল্লাহ তাআলা এই সমস্ত কাজ সবার থেকে নেন।
যে যুবকরা পরিশ্রম করে আজকের আয়োজনটা করেছে, আপনারা মুরব্বীরা সহযোগিতা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে কিয়ামতের ময়দানে এই মাহফিলের ওসিলায় মাফ করে দেন, আমিন বলেন।
যে যুবকরা পরিশ্রম করে আজকের আয়োজনটা করেছে, আপনারা মুরব্বীরা সহযোগিতা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে কিয়ামতের ময়দানে এই মাহফিলের ওসিলায় মাফ করে দেন, আমিন বলেন।
মেলায় যেগুলো ঘোরাফেরা করতেছে আর অনেকে কম্বলের নিচে বসে বসে এখন কি করতেছে, সমালোচনা করতেছে।
মেলায় যেগুলো ঘোরাফেরা করতেছে আর অনেকে কম্বলের নিচে বসে বসে এখন কি করতেছে, সমালোচনা করতেছে।
এটা মাহফিল নাকি বিজনেস?
এটা মাহফিল নাকি বিজনেস?
এটা মাহফিল নাকি আরেকজনকে খোঁচা দেওয়া?
এটা মাহফিল নাকি আরেকজনকে খোঁচা দেওয়া?
এটা মাহফিল নাকি গ্রুপিং করা?
এটা মাহফিল নাকি গ্রুপিং করা?
যারা এই মাহফিলের প্যান্ডেলে আগুন দিয়েছিলেন, আল্লাহর কসম করে বলি, যদি তওবা না করেন আর উদ্দেশ্য যদি কোরআনের মঞ্চকে বন্ধ করা হয়ে থাকে, আল্লাহর জাহান্নামে আপনাকে যেতে হবে, ঠিক কিনা?
যারা এই মাহফিলের প্যান্ডেলে আগুন দিয়েছিলেন, আল্লাহর কসম করে বলে, যদি তওবা না করেন আর উদ্দেশ্য যদি কোরআনের মঞ্চকে বন্ধ করা হয়ে থাকে, আল্লাহ জাহান্নামে আপনাকে যেতে হবে, ঠিক কিনা?
বাংলার জমিনে এই ধরনের কথাবার্তা, এই ধরনের ঘোষণা কখনো শোনা যায় না।
বাংলার জমিনে এই ধরনের কথাবার্তা, এই ধরনের ঘোষণা কখনো শোনা যায় না।
প্রতি বছর মার্চের 13 তারিখ থেকে আমি ভারতে মাহফিল করি, এই আপনাদের বেনাপোল দিয়েই পার হই।
প্রতি বছর মার্চের 13 তারিখ থেকে আমি ভারতে মাহফিল করি, এই আপনাদের বেনাপোল দিয়েই পার হই।
প্রতি বছর মার্চের 13 তারিখ থেকে আল্লাহকে সাক্ষী রেখে, আরশের মালিককে সাক্ষী রেখে বলছি, এরকম এই যে পাশের রুমটা দেখছেন, এরকম রুমের মতো মন্দির মন্দির যেখানে পূজা হচ্ছে, মাহফিলকে কেন্দ্র করে হিন্দুরা পূজা পর্যন্ত বন্ধ করে দেয় যে আজকে মুসলমানরা মাহফিলটা করুক।
প্রতি বছর মার্চের 13 তারিখ থেকে আল্লাহকে সাক্ষী রেখে, আরশের মালিককে সাক্ষী রেখে বলছি, এরকম এই যে পাশের রুমটা দেখছেন, এরকম রুমের মতো মন্দির মন্দির যেখানে পূজা হচ্ছে, মাহফিলকে কেন্দ্র করে হিন্দুরা পূজা পর্যন্ত বন্ধ করে দেয় যে আজকে মুসলমানরা মাহফিলটা করুক।
খেয়াল করেন, ওদের ভিতরে একটা মানবতাবোধ কাজ করে যে হিন্দু দেশ হওয়ার পরেও আর বাংলার জমিনে মুসলিম দেশে থেকে যে মুসলমানরা এরকম মাহফিলের বিপক্ষে অবস্থান নেয়, কোরআনের বিপক্ষে অবস্থান নেয়, তারা নবীর দুশমন, আল্লাহর দুশমন, কোরআনের দুশমন, ঠিক কিনা?
খেয়াল করেন, ওদের ভিতরে একটা মানবতাবোধ কাজ করে যে হিন্দু দেশ হওয়ার পরেও আর বাংলার জমিনে মুসলিম দেশে থেকে যে মুসলমানরা এরকম মাহফিলের বিপক্ষে অবস্থান নেয়, কোরআনের বিপক্ষে অবস্থান নেয়, তারা নবীর দুশমন, আল্লাহর দুশমন, কোরআনের দুশমন, ঠিক কিনা?
কেমন মুসলমান আপনি?
কেমন মুসলমান আপনি?
এই শোনেন, মাহফিল একটা এলাকায় 10টা হবে, আপনার সমস্যা কি?
এই শোনেন, মাহফিল একটা এলাকায় 10টা হবে, আপনার সমস্যা কি?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
একটা এলাকায় মাহফিল 50টা হোক, একটা এলাকায় মসজিদ কয়েকটা হোক, যদি মুসল্লি বেড়ে থাকে সমস্যাটা কোথায়?
একটা এলাকায় মাহফিল 50টা হোক, একটা এলাকায় মসজিদ কয়েকটা হোক, যদি মুসল্লি বেড়ে থাকে সমস্যাটা কোথায়?
তার মানে সমস্যা এক জায়গায়, খুঁতখুতানি আপনার।
তার মানে সমস্যা এক জায়গায়, খুঁতখুতানি আপনার।
আপনি মনে করেন জান্নাতের ঠিকাদারি আপনি নিয়ে বসে রয়েছেন, আর যুবকরা কিচ্ছু বুঝে না, নাকি?
আপনি মনে করেন জান্নাতের ঠিকাদারি আপনি নিয়ে বসে রয়েছেন, আর যুবকরা কিচ্ছু বুঝে না নাকি?
আল্লাহ তাআলা সবাইকে বুঝ দান করুক, আরো জোরে বলেন আমিন। আমি আমার ভাইদের জন্য দোয়া করি, এই যে প্যান্ডেলে যারা আগুন দিয়েছে দোয়া করি তাদের জন্য, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। জোরে বলেন। কেউ আমাদের শত্রু না, তারাও আমাদের বন্ধু, হয়তোবা বুঝে নাই, যদি বুঝতো এটা কত বড় গুনাহের কাজ তাহলে হয়তোবা করতো না, ঠিক কিনা? আজকে আমরা কেউ শত্রু না, সবাই বন্ধুর মতো হয়ে যাব, ভাই ভাইয়ের মতো হয়ে যাব ইনশা, জোরে বলেন ইনশা আল্লাহ। তাকান এদিকে, একজন মানুষ দৈনিক 23,040 বার চোখের পাতা ফেলে, বিনা চার্জে এই চোখের পাতা ফেলানোর তৌফিক যিনি দিয়েছেন তিনি কে? 23,040 বার। আপনাকে চ্যালেঞ্জ করলাম, 2 মিনিট আপনি চোখের পাতা খুলে রাখতে পারবেন না। আল্লাহ আপনাকে একটা হৃৎপিণ্ড দিয়েছে, হৃৎপিণ্ডটা প্রতিদিন 1 লক্ষ বারের বেশি পাম্পিং করছে, স্পন্দন দিচ্ছে। যেদিন এই হৃৎপিণ্ডের স্পন্দন বন্ধ হয়ে যাবে, আপনার নামের শুরুতে মরহুম বসে যাবে, মানুষ আপনাকে লাশ বলবে, ঠিক কিনা? পেটের মধ্যে একসাথে গরুর গোশত, মাছ, ডিম, দুধ, এর মধ্যে আবার পায়েস, এর মধ্যে আবার রসগোল্লা, এর মধ্যে আবার সাদেক গোল্লা, একবারে ঠাইসা ঢুকায় দিচ্ছে। হজম কেমনে হয় জানেন না হাজী সাহেব? এই পেটটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন 2 লিটার অ্যাসিড উৎপাদন করছে, যে অ্যাসিডগুলো আপনার খাবারটাকে অটোমেটিক হজম করছে। বলুন সুবহানাল্লাহ। তাকান, আমি অক্সিজেন নিচ্ছি, আপনি অক্সিজেন নিচ্ছেন। একজন মানুষ দৈনিক 1.4 কিউবিক মিটার অক্সিজেন গ্রহণ করে, যেটার বর্তমান বাজার দর অনুযায়ী মূল্য হচ্ছে 24,000 টাকা 24 ঘন্টা অক্সিজেনের জন্য। তার মানে একজন মানুষ মাসে আল্লাহর কাছ থেকে শুধু ফ্রি অক্সিজেন নেয় প্রায় 7 লক্ষ টাকার। সুবহানাল্লাহ কোন। আমি হিসাব করে দেখলাম একজন মানুষকে যদি আল্লাহ 60 বছরের হায়াত দেয় তাহলে কি পরিমাণ অক্সিজেন আল্লাহর থেকে ফ্রি নিয়েছে। দেখতে পেলাম 51 কোটি 84 লক্ষ টাকার অক্সিজেন আল্লাহর থেকে ফ্রি একজন মানুষ 60 বছরের হায়াত পাইলে ব্যবহার করে। সুবহানাল্লাহ কোন। তাহলে জীবনের মালিক কে? জোরে সোরে কোন। সুস্থতা দিয়েছেন কে? খাওয়াচ্ছেন কে? পড়াচ্ছেন কে? যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জীবন দিল, আপনার মৃত্যু দিল, আপনাকে রিজিক দিল, আপনাকে অক্সিজেন দিল, আপনাকে পানি দিল, গোলামি দাসত্ব হবে দুনিয়ার বুকে একমাত্র সে আল্লাহর, কোনো মানুষের না, কোনো নেতার না, ঠিক না? গোলামি হবে কার? আল্লাহ। সবাই একমত তো? আমি জানি আপনাদের কষ্ট হতে, বুঝতে কথা বুঝতে সমস্যা হচ্ছে, তারপরও যে 1-1.5 ঘন্টা তাফসির হবে, আপনারা থাকবেন না চলে যাবেন ভাই? সত্যি করে বলেন তো, আল্লাহকে খুশি করার জন্য কে কে থাকবেন একটু হাতটা তুলে তুলে দেখান আল্লাহকে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাতটা নামা। ঠিক এই মুহূর্তে আসমান থেকে কিছু ফেরেশতা নেমেছে, নেমে আপনাদের উপরে রহমতের ডানাগুলো বিছিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও ফেরেশতারা, মা ইয়াকুলু ইবাদি, যেই মানুষগুলো এই কনকনে শীতের রাত্রে এখানে বসে আছে, এই মানুষগুলো মূলত কি বলে কি করে? ফেরেশতারা তখন বলে, আল্লাহ, এই মানুষগুলো আপনার জিকির করে, আপনার কোরআনের কথা শুনে, আপনার হাদিসের কথা শুনে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, ও ফেরেশতারা, এই মানুষগুলো যে কনকনে শীতের রাত্রে অথবা গরমের মধ্যে বসে বসে আল্লাহর জিকির শুনছে, আপনার আল্লাহর আলোচনা শুনছে, আল্লাহর জিকির করছে, আমার নবীজির কথা শুনছে, হাদিসের কথা শুনছে, এই মানুষগুলোকে আল্লাহকে দেখেছে? ফেরেশতারা তখন বলে, আল্লাহ, এই মানুষগুলো কখনো আপনারা দেখে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাত জাহান্নাম কি দেখেছে? কয় আল্লাহ, জান্নাত জাহান্নাম দেখে নাই। যদি জান্নাত জাহান্নাম দেখতো, আমারা দেখতো কি করতো? কয় আল্লাহ, আপনার গোলামি, আপনার দাসত্ব আরো বেশি বেশি করতো। বলুন আল্লাহু আকবার। এবার রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, এই মানুষগুলো মূলত কি চায়, কি চায়, এই মানুষগুলো মূলত কি চায়? ফেরেশতারা তখন বলে, আল্লাহ, এই মানুষগুলো জান্নাত কামনা করে, জাহান্নামের আগুন থেকে মুক্তি চায়, জাহান্নামের আগুন থেকে মুক্তি পেতে চায়। আল্লাহ রব্বুল আলামিন তখন বলেন, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই প্যান্ডেলের নিচে বসা সব মানুষগুলোকে মাফ করে দিলাম, মজলিসে বসা সব মানুষগুলোর জীবনের গুনাহ খাতাগুলিকে মাফ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। আমরা বসবো এখানে আল্লাহকে খুশি করার জন্য, আমলের নিয়তে যা কিছু শুনবো আমরা সব কিছু মানার চেষ্টা করব ইনশাআল্লাহ। যে আয়াতটি তেলাওয়াত করেছে, আয়াতটি হচ্ছে সূরা আল বাকারার 245 নম্বর আয়াত। সবাইকে বলতে হবে, সূরার নাম কি বললাম? সূরা বাকারা, আয়াত নাম্বার 245। মনে থাকবে তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন দেখেন এই আয়াতের মধ্যে। রব্বুল আলামিন বলছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান। ভাই যা আছে থো, নাহলে খালি গলায় ওয়াজ করবো, ধুয়ে দে, নিচু কর ভাই, নিচু কর। যা হয়েছে আমার কপালের দোষ, তোদের কিছু হয় নাই, আমার ভাগ্য খারাপ। নামাও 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 নামাও, বাস থও থও। মানুষগুলোরে না দেখতে পাইলে ওয়াজ হবে? রব্বুল আলামিন বলছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন।
রব্বুল আলামিন বললেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ঋণ দিবে, কর্জে হাসানা দিবে, উত্তম ঋণ দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তার বদলাগুলোকে দ্বিগুণ করে দিবেন, তিন গুণ করে দিবেন, বহুগুণ বানিয়ে দেবেন। এই দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন যারা ইচ্ছে তার রিজিকটাকে সংকুচিত করে দেন, যারা ইচ্ছে তার রিজিকটাকে প্রশস্ত করে দেন। অর্থাৎ যাকে ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানান, যারা ইচ্ছা আল্লাহ তাআলা গরিব বানায় দেন। সর্বশেষ আপনার আমার প্রত্যাবর্তন স্থল কিন্তু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, ঠিক কিনা মুসলমান? বন্ধুরা আমার, আয়াত নাযিলের পর আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, দুনিয়া বানাইলেন আল্লাহ, আসমান বানাইলেন আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাদের কাছে ঋণ চাইলেন? এর মানে তো বুঝলাম না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে ঋণ চেয়েছেন মানে পয়সা চান নাই, বরং মানুষের প্রতি ইহসান করা, মানুষের প্রতি দয়া করা, মানুষের সেবা করা, এই সমস্ত বিষয়কে আল্লাহ রাব্বুল আলামিন ঋণ হিসেবে আখ্যায়িত করেছেন। বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় মানুষ যখন পানি পানি বলে চিৎকার করবে, কেউ কারো কোনো উপকার আসবে না, বাবা সন্তানের উপকার আসবে না, সন্তান বাবার কোনো উপকার আসবে না, মা সন্তানের কোনো উপকার আসবে না। ঠিক ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু মানুষকে হাজির করবেন, মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, গোলাম যা যা যা, জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে জান্নাতে চলে যা। মানুষগুলো তখন বলবে, আল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে কেমন কাজ করেছিলাম যার জন্য আজকে জান্নাতের ফয়সালা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, বান্দারে, দুনিয়ার জিন্দেগিতে তুই আমারে টাকা দিয়েছিলি, সহযোগিতা করেছিলি, আমার জন্য রাস্তা নির্মাণ করেছিলি, আমার জন্য পানি পান করার একটা টিউবওয়েল বা নলকূপ নির্মাণ করেছিলি, আমি অসুস্থ হয়েছিলাম তুই আমার সেবা করেছিলি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার বদলা হিসেবে আজকে জান্নাতের ফয়সালা করে দিলাম। বলুন আল্লাহু আকবার। ওই মানুষগুলো তখন বলবে, আল্লাহ, এটা তো কোনোভাবেই সম্ভব না, আপনি খালেক সৃষ্টিকর্তা, আমরা মাখলুক কিভাবে আপনার সেবা করলাম? আল্লাহ রব্বুল আলামিন বলবে, তোর বাড়ির পাশে যে মানুষটা ঋণগ্রস্ত ছিল, তারা যে টাকা পয়সা বিনা সুদে দিয়ে সহযোগিতা করেছিলি, অভুক্ত একজন মানুষ তোর কাছে খাবার চেয়েছিল, তারা যে খাবার দিয়েছিলি, আল্লাহ রব্বুল আলামিন বলবে, তোর পাশে একজন অসুস্থ মানুষ ছিল, তারা যে সেবা করেছিলি, শুশ্রূষা করেছিলি, সুস্থ করে তুলেছিলি, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেও বানিয়েছি, তোদেরকেও বানিয়েছি। ওই মানুষগুলোর প্রতি ইহসান হয়েছে আল্লাহর প্রতি ইহসান, তাদেরকে খাবার দেওয়া হয়েছে আল্লাহকে খাবার দেওয়া, তাদেরকে ঋণ দেওয়া হয়েছে আল্লাহকে ঋণ দেওয়া, তাদের জন্য পানির ব্যবস্থা করা হয়েছে আল্লাহর জন্য পানির ব্যবস্থা করা, তাদের জন্য হাঁটার রাস্তা নির্মাণ করা হয়েছে আল্লাহর জন্য হাঁটার রাস্তা নির্মাণ করা। আমি আল্লাহ রব্বুল আলামিন তার বদলা হিসাবে আজকে জান্নাতের ফয়সালা করে দিলাম। বলুন আল্লাহু আকবার। তাকান এদিকে।
আল্লাহকে ঋণ দেওয়া, এটা টাকা দেওয়া যায়, খাবার দিয়ে দেওয়া যায়। আল্লাহকে ঋণ দেওয়া মানুষের খেদমত করে দেওয়া যায়। আবার আল্লাহকে ঋণ দেওয়া বুকের তাজা রক্ত দিন কায়েমের জন্য ঢেলে দেওয়া যায়। আল্লাহু আকবার। আল্লাহকে ঋণ যদি দিতে চান, ঋণটা হইতে হবে একেবারে ইখলাসের সাথে, নিষ্ঠার সঙ্গে। মানুষ আপনাকে দাতা বলবে এই জন্য দান করা যাবে, মানুষ আপনাকে ভোট দিবে এই জন্য রাস্তা বানান, কিন্তু আল্লাহকে খুশি করার জন্য না, এরকম লিডার হওয়া যাবে। মানুষ আপনাকে ভালো বলবে এই জন্য সৎ কাজ করেন, এরকম হওয়া যাবে না। নিঃস্বার্থভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সব কিছু উজাড় করে দিতে হবে। আল্লাহু আকবার বলেন। নবীজির সাহাবী হচ্ছে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদের বাংলাদেশে দুর্ভিক্ষ যখন আসে, রমজান যখন আসে, অনেক সময় দ্রব্যমূল্যের দাম বেড়ে যায়। আপনারা দেখেছেন দ্রব্যমূল্যের দাম বাড়ে না বাংলাদেশে? করোনার সময় দাম বাড়ছিল না কমছিল? বাংলাদেশে কিছু ব্যবসায়ী এরকম আছে যারা সুযোগ সন্ধানী, সুযোগের উপরে থাকে, কখন ঝোপ বুঝবো আর ওই জায়গার উপরে কপ বসাবো, ঠিক কেনা? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় একবার প্রচন্ড দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ল। বিশ্বনবী বললেন, ওসমান, কি গম টম কি কিছু অ্যারেঞ্জ করা যায়? তুমি তো অনেক ধনী, অনেক সম্পদশালী, কিছু করতে পারো কিনা? ওসমান বললেন, ওগো নবীজি, আমার কাছে যে পয়সা আছে এই পয়সা দিয়ে সিরিয়া থেকে গম নিয়ে এসে এই দুর্ভিক্ষের অঞ্চলে মদিনার বাসীকে আমি কয়েকদিন সাপ্লাই করতে পারবো, ফ্রি খাওয়াইতে পারবো। আলহামদুলিল্লাহ। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিনিধি পাঠালেন। পাঠানোর পরে কয়েকশো মন টন গম সিরিয়া থেকে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় আনলেন। মদিনায় আনার পরে এবার মদিনার যারা বড় বড় ব্যবসায়ী তারা শুরু করলেন, ওসমান, এত গম এই দুর্ভিক্ষের সময় তুমি নিয়ে আসলা, খুব ভালো করেছো মাশাআল্লাহ, তোমার মতো লোক হয় না, তুমি একটা অতুলনীয় মানুষ। ওসমান, তুমি যে গমগুলো আনলা, আমরা তোমাকে 2 গুণ দাম বাড়ায় দেব, 3 গুণ দাম বাড়ায় দেব, এই গমগুলো তুমি আমাদের কাছে বিক্রি করে দাও, আমরা মদিনাবাসীর কাছে বিক্রি করব। ওসমান জবাব দিলেন, 2 গুণ 3 গুণ দিয়ে আমি তো বিক্রি করব না, কারণ এর চাইতেও বহু গুণ বৃদ্ধি করে একজন আমার দাম দিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ওই মানুষগুলো তখন বলল, ওসমান, ফাজলামো করো না, ফাজলামো করো না, এই মদিনার বুকে বড় বড় ব্যবসায়ী হচ্ছে আমরা, কে তোমার এই আদেশ করলো, কে তোমার অঙ্গীকার করলো, কে তোমাকে বলেছে যে বহু গুণ দাম বাড়ায় দেবে, 10 গুণ, 3 গুণ, 30 গুণ, 7 লক্ষ গুণ, 70 গুণ? ওসমান রাদিয়াল্লাহু তাআলা জবাব দিলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, 10 গুণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায় দেন। সুতরাং এক এক কেজি গম, এক একটা গমের দানার পেছনে আমার আল্লাহ রব্বুল আলামিন 10 গুণ দাম তো বানিয়ে দিয়েছেন। সুতরাং তোমরা কি দুনিয়ার দাম দিবা? আমি আল্লাহর গমের ঋণ দিয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে কিয়ামতের ময়দানে এই ঋণের বদলা নিব। বলুন সুবহানাল্লাহ।
বুঝলেন কি? বোঝা গেল যে দুর্ভিক্ষের সময় বাঙালিরা সুযোগ নেয়। এই যে রমজান আসতেছে, অনেক লোক আছে ছোলা বুট কিনে এখন জমায় রাখবে, চিনিকে নিয়ে খাটের তলে পুঞ্জীভূত করে রাখবে, ঠিক কিনা বলেন? সয়াবিন তেলের লিটার 900 টাকা, কি বলে 5 লিটারের দাম 800 টাকা 900 টাকা কেন হয়? শুধুমাত্র দুর্ভিক্ষের কারণে হয় না, উৎপাদন কম এই কারণে হয় না। বাংলার জমিনে কিছু হারামখোর ব্যবসায়ী আছে, যে হারামখোর ব্যবসায়ীদের কারণে গরিবরা আজকে বিপদে পড়ে, ঠিক কিনা বলেন? অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি? বিশ্বনবী বলেছেন, যারা পণ্যকে সহনীয় মাত্রায় আমার উম্মতের কাছে পৌঁছে দেবে, মুসলমানদের প্রতি ইহসান করবে, গুদামজাত করে দাম বাড়াবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের ময়দানে জান্নাতে দাখিল করবে। সুবহানাল্লাহ। কি বলছেন নবীজি দেখেন, আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত-তাজিরুস সাদুকুল আমিনু মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। সৎ ব্যবসায়ী যারা, তাদের হাসর হবে নবীদের সঙ্গে, তাদের হাসর হবে সালেহিন ব্যক্তিদের সঙ্গে, তাদের হাসর হবে শহীদদের সঙ্গে। যখন সালেহ ব্যক্তিদের সঙ্গে, নবীদের সঙ্গে, শহীদদের সঙ্গে তাদের হাসর হবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যবসায়ীদেরকে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে দাখিল করবে। বলুন সুবহানাল্লাহ। এই শোনেন, বাংলাদেশ সহ সারা পৃথিবীর বিশ্ব মোড়ল যারা, তারা কিন্তু একটা কথা বলছে যে 2023-24 সাল দুর্ভিক্ষের বছর হইতে পারে। শুনছেন কথা? এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও বলেছেন না, দুর্ভিক্ষ মূলত যুদ্ধের কারণে আসে না, দুর্ভিক্ষ মূলত কেউ ঠেললে বা ধাক্কায় দেশে আনতে পারে না। দুর্ভিক্ষ আনার জন্য, আসার জন্য বিশ্বনবী 5টা কারণ বলেছেন। আল্লাহু আকবার বলেন। কয়টা? যশোরের মধ্যে আছে কিনা? যদি থাকে আপনার এলাকায়, এগুলো শুদ্ধ হইতে হবে আপনাকে। মনে রাখবেন, শুধু নামাজ পড়ার নামে ইবাদত না, শুধু রোজার নামে ইবাদত না, শুধু হজ্জের নামে ইবাদত না, গোটা কোরআনুল কারিমে যত বিধিবিধান আছে, বিশ্বনবী যে সমস্ত বিষয়গুলো আপনার সামনে উপস্থাপন করেছে, আদেশ করেছে, প্রত্যেকটা বিধানকে নিজের জীবনে বাস্তবায়িত করার নামই হচ্ছে ইসলাম, ঠিক কিনা? কিন্তু আমরা এই সমস্ত বিষয়ে বেখিয়াল। আল্লাহর নবী বলেছেন কয়টা কারণ? আরো জোরে বলেন কয়টা? 5টা। আজকে অস্বীকার করতে পারবেন? যদি মানুষকে বলা হয় কাকা 3000 টাকা দেন না, 3 দিন পর আপনারা দিয়ে দিব, টাকা দিতে চায় না, আছে না নাই? কাকা 3000 টাকা দেন, আসরের আগে দিয়ে দিব আগামী রোববার। দূর মিয়া, টাকা নাই, সরো, খালি টাকা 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 করো। যেমনি বলা হয় কাকা রোববারে 3300 দেবো, মানে 300 টাকা সুদে লাগামো, সুদে দিব, অতিরিক্ত দিব। কাকারে যেমনি হোপটা দেওয়া হয়, কাকা বলে দূর বোকা, টাকা কি পকেটে থাকে, চল বাড়িতে চল। কথা বলেন না কেন? সুদের গন্ধ পাইলে তখন ফরফরায় টাকা বাইর হয়, ঠিক না? বাড়িতে যে এত 3000 দিছে, দেওয়ার পরে আবার বলতেছে আর লাগবো নি। কই কাকা এতক্ষণ বললেন টাকা নাই, এখন আবার বাইর হচ্ছে কোত্থেকে? কই তো চাষিরও 3000 আছে, এটাও নিয়ে যা, 3600 দিস. কথা বলেন না।
সুদ ছাড়া কি কেউ ঋণ দিতে চাচ্ছে এখন? যেমন জামাইরা তেমন বউরা, মহিলারা যে ডিম বিক্রি করে রাখে, লাউ বিক্রি করে, ঘরের ছোটখাটো জিনিস বিক্রি করে কিছু জমায় ডিব্বার ভিতরে টাকা, বুঝেন নাই? ওই 700 জমছে, সালমা ভাবির কাছে যে বলে, ভাবি 700 তো জমছে, নেও, আগামী মাসে তুমি আমারে 900 দিও। কথা কন না কেন? আরে বাবারে বাপ, সব আব্দুল কাদের জিলানি বসে আছে এই যশোরে, একটাও মনে হচ্ছে সুদখোর নাই, আর সব আল্লাহর ওলি। কথা কন না কেন? আসেনি দু একজন সুদখোর? নাউজুবিল্লাহ বলেন। বিশ্বনবী বলেছেন 5টা কারণে দুর্ভিক্ষ আসে। দুর্ভিক্ষ মানুষ নিজে ডাইকে নিয়ে আসে, নাউজুবিল্লাহ কন। বলমুনি। এক নম্বর আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাম তাযহারিল ফাহিশাতু ফি কওমি কাদ্দুন হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিমুত তাউন। আল্লাহর নবী বললেন, কোন সমাজের মধ্যে যখন অশ্লীলতা ছড়িয়ে পড়বে, কোন সমাজের মধ্যে যখন বেহায়াপনা ছড়িয়ে পড়বে, কোন সমাজের মধ্যে যখন জেনা ব্যভিচার বেড়ে যাবে, ওই সমাজের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এমন নিত্য নতুন রোগ দিবেন যে রোগগুলো সম্পর্কে মানুষ জানতো না, যে রোগগুলো ডাক্তাররা ধরতে পারবে না, আর ওই রোগগুলো গোটা এলাকায় মহামারীর মতো আকার ধারণ করবে। বলুন আল্লাহু আকবার। কয়েকদিন আগে করোনা থাবা মারছিল কিনা? দেখা গেছে? ধরা যায়, ছোঁয়া যায়? যদি করোনাকে দেখা যায় তো সাপের মতো, তাহলে তো অভয়নগরের মানুষ, মনিরামপুরের মানুষ সাপের মতো পিঠে করোনারে মেরে ফেলাইতো, ঠিক কিনা বলেন? এবার আপনারা বলেন, নবীজির যে হাদিস, সুনান ইবনে মাজার হাদিস, কিন্তু আজকের হাদিস না, 1450 বছর আগে আমার নবীজি বলেছেন যে অশ্লীলতা যখন বাড়বে, নিত্য নতুন রোগ বেড়ে যাবে। আপনি আপনার এলাকায় খেয়াল করেন, বহু মানুষ এরকম পাবেন, মাঞ্জার ব্যথায়, কোমরের ব্যথায়, হাঁটুর ব্যথায় ঘুমাইতে পারে না। কিন্তু ভারতে দেখাইলো, বাংলাদেশে দেখাইলো, কোনো জায়গায় রোগ কোনো ডাক্তার ধরতে পারতেছে না। অদৃশ্য রোগের সংখ্যা কিন্তু বাংলাদেশে বেড়ে গেছে, ঠিক কিনা? বাড়ছে না? আপনারা বলেন তো, অশ্লীলতা কমছে না বাড়ছে? জেনা ব্যভিচার কমেছে না বেড়েছে? যুবকরা প্রেম করতেছে, যুবতীরা প্রেম করতেছে, অশ্লীলতা বেড়ে যাচ্ছে। মোবাইল বাবা ব্যবহার যারা আমরা করি, অনেকে ভালো কাজে ব্যবহার করি। অসংখ্য যুবক যুবতী আছে এই মোবাইল ফোনের মাধ্যমে নানান ধরনের অশ্লীল কাজকর্ম করে, আছে না নাই বলেন? আগে অশ্লীলতার জন্য মানুষ সিনেমা হলে যাইতো, আর এখন অশ্লীলতার জন্য মানুষ মোবাইল নিয়ে কম্বলের নিচে হান দেয়। কথা কন না কেন? আগে যাইতো সিনেমা হলে, আর এখন মোবাইল নিয়ে কম্বলের নিচে ঢুকে। মুরব্বীরা বলতেছে, হুজুর মোবাইলে আবার কি দেখা যায়? কাকা, রিলস নামের একটা জিনিস পয়দা হয়েছে, রিলস রিলস। যুবকরা জানে ভাই, এটাতে একেবারে অশ্লীলতা ভরা। যুবকরা এই রিলস টিলস কেউ তোমরা দেখো না, চোখগুলো জাহান্নামে যাবে, ঠিক কিনা? একেবারে ঠাসা অশ্লীলতা এই রিলসের মধ্যে।
এই জন্য আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবীজি, রাস্তার মধ্য দিয়ে যখন হেঁটে যায় তখন তো এদিক সেদিক চোখ যাইতেই পারে, দেখা গেল বেগানা একজন নারীর দিকে চোখ পড়ে গেল, তখন আমরা কি করব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী, লা তুতবি'ন নাযরাতান নাযরা লিআন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল উখরা। একবার যদি কোনো নারীর দিকে চোখ পড়ে, দ্বিতীয়বার ওই নারীর দিকে তুমি আর তাকাইও না, কারণ দ্বিতীয়বার তাকানোটা হচ্ছে শয়তানের তাকানো, ঠিক কিনা? এরপরে নবীজি বললেন, যদি তারপরেও কেউ তাকায়, সুব্বা ফি আইনিহি ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির চোখের মধ্যে গলিত উত্তপ্ত সীসা কিয়ামতের ময়দানে ঢেলে দিয়ে ওই চোখ দুটোকে জাহান্নামের আগুনে পুড়ায় দিবেন। বলুন নাউজুবিল্লাহ।